নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদেরই পরিবার আরাধনায় সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে খুব সুন্দর তথ্য প্রদান করব যারা রোটি মেকারে রুটি করেন বা যারা আটা মেখে রেখে দেন ফ্রিজে, পরে সেই আটা নিয়ে রুটি বানান, তাদের জন্য আজকে এই ভিডিও। বা সবাই দেখুন, কেননা এ ভুল যাতে না করেন। জীবন কতটা দুঃখময় দুর্বিষহ হয়ে উঠবে এই ভিডিও দেখার পর আপনারা বুঝতে পারবেন। চলুন সেই সম্পর্কে আমরা জেনে নিই। তার আগে যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কেননা আধা অধুরা জ্ঞান জীবনে কখনো সমৃদ্ধি সফলতা এনে দেয় না। খুব খারাপ লাগে জানেন তো, এত কষ্ট করে এত আন্তরিকতা নিয়ে আপনাদের জন্য এই ভিডিও বানাই যে আপনাদের একটু হলেও সুরাহা হবে, একটু হলেও ভালো হবে, আপনাদের এর জীবন সুন্দর হয়ে উঠবে। তারপরেও যখন ভিডিওটা না দেখে কমেন্ট করেন যে এটা বা ওটা, তখন মনে হয় যে আপনি তো ভিডিওই দেখেননি, কমেন্ট করছেন। তাই আধা অধুরা জ্ঞান রাখবেন না, পুরো ভিডিওটা দেখুন অবশ্যই। চলুন আমরা জানি। দেখুন, প্রথমে বলি যে যারা রোটি মেকারে রুটি করেন তাদের জন্য প্রথম, তারপরে বলছি যারা ফ্রিজে রাখেন তাদের। রোটি মেকারে রুটি করেন মানছি, বর্তমান যুগে আমরা খুবই ব্যস্ত, কেননা আমাদের তো এখন নিউক্লিয়ার ফ্যামিলি, আমরা হাম দো হামারা দো, আমরা দুজন আমাদের দুজন, বা হাম দো হামারা এক, আমাদের একজন, তিনজনের পরিবার আমাদের, তাই না? সেই সেই যে একান্নবর্তী পরিবার, কুড়ি জন তিরিশ জন পঞ্চাশ জন একসঙ্গে বসে পাত পেরে খাচ্ছে, এই টার্মগুলোও আমরা জানি না। এগুলো সব আমাদের কাছে কল্পনা বা আমাদের ফিল্মে দেখা কোনো দৃশ্য। কিন্তু রোটি মেকার মানছি যে আমাদেরকে এই জন্য একান্নবর্তী পরিবার আমাদের নেই, সবাই হাতে হাতে কাজ করে দেয় না, আমাদের একাতেই একাকেই করতে হয়, বা আমাদের হেল্পিং হ্যান্ড আছে, সে কিছু আমাদের হেল্প করে দিল। সে হেল্পিং হ্যান্ড রোটি মেকারে রুটি করুক বা আপনি রুটি করুন, বলবো যারা রোটি মেকারে রুটি করেন রুটি করেন কম্পেয়ার করুন, কম্পারেটিভলি কম্পারেটিভলি আপনি দেখবেন যারা হাতে মেখে রুটি করছে তাদের জীবন বেশি শান্তিময়, সুখময়। হ্যাঁ, যখন আপনি আটা মাখবেন তখন হাতে যদি আপনার কোনো আংটি থাকে, সেই আংটি অবশ্যই খুলে নেবেন, কেননা আপনি যে গ্রহ থেকে বাঁচার জন্য বা যেই গ্রহকে আপনি অ্যাক্টিভ করার জন্য শুভ ফল আপনার জীবনে আনার জন্য যে আংটি পরেছেন, সেই আংটির ঊর্জা আটা মাখার সময় সেখানেও কিন্তু চলে যাবে এবং পরিবারের অন্যান্যদের মধ্যেও সেটা কি হয়ে যাবে, ট্রান্সফর্ম হয়ে যাবে এবং তারাও কিন্তু কি হবে, তাদের তো সেই গ্রহ এবং ভালো বা খারাপ দুটোই পরিণাম দিতে পারে। আপনার জন্য যে গ্রহ ভালো, অন্যজনের জন্য তো সেটা নাও হতে পারে, তাই না? তাই খুলে নেবেন। এই যে আটা মাখছেন হাতে, হাতেরও তো এক্সারসাইজ হয়, সাথে এই যে পরিবারের সবার মধ্যে একটা একাত্মবোধ তৈরি হয়। চালুনি দিয়ে ছাঁকেন যখন, ছানেন যখন আটাটা, তখন যা কিছু বাজে, যা কিছু প্রয়োজন নেই, অপ্রয়োজনীয়, সেগুলো চলে যায় জীবন থেকে। সব সায়েন্টিফিক কারণ আছে। আর এবং এগুলো ম্যানিফেস্টেশন এবং অবচেতন মনে অবসেশন, অবসেশন এগুলো, এবং সাবকনশিয়াস মাইন্ডে এফেক্ট করে, অবচেতন মনে এগুলো প্রভাব ফেলে। তাই হাতে মেখে করলে পরিবারের মধ্যে একাত্মবোধ, ভালোবাসা, প্রেম প্রীতির সূচনা হয়। আর নিলাম আর দিলাম আর রুটি হয়ে বেরিয়ে আসলো। হয়তো সময়ের সদ্ব্যবহার হলো, তাড়াতাড়ি হয়ে গেল, সেটা পুষ্টিযুক্তও নয় এবং পরিবারের মধ্যে একাত্মবোধেও সৃষ্টি হয় না। যখন মাখবেন আপনি তো ময়াম দেবেন, তার মধ্যে আপনার ভালোবাসা আছে, আপনার ভক্তি বলুন, আপনি ভগবানের জন্য তৈরি করছেন, তার মধ্যে ভক্তি, একাত্ম বিশ্বাস, আন্তরিকতা, অনেক কিছু অনেক কিছু মিশ্রিত থাকে। তাই এটি করুন, জীবন সুন্দর হয়ে উঠবে। আর এরপরে বলবো, যারা ফ্রিজে রেখে দেন, বলবেন যে সকালে অফিস আছে, হাজব্যান্ড বাইরে যাবে বা আপনি বাইরে যাবেন বা বাচ্চারা, কি করব? দেখুন, একটি কথা বলে রাখি, মানুষ অভ্যাসের দাস। এ কথাটা শুনে থাকবেন, প্রবাদ বাক্যটা সত্যি। শরীরের নাম মহাশয়, যা সবেন তাই সয়। আপনি যেভাবে নিজেকে অভ্যস্ত করবেন সেভাবেই কিন্তু হবে।
তাই ওইটা মেখে রেখে দিলে পুষ্টিগুণ তো নষ্ট হচ্ছেই, ফ্রিজের জিনিস খাওয়াই উচিত নয়। আর কি হচ্ছে, আমাদের শাস্ত্র বলছে এই যে আপনি আটাটা মেখে রেখে দিলেন ফ্রিজে রাত্রেবেলা থাকলে সেটি টাটকা মানে মেখে সঙ্গে সঙ্গে করার কথা বলছে, রেখে দিয়ে করতে বারণ করছে। শাস্ত্র বলছে এটি কোনো মানুষের খাবার যোগ্য থাকে না, সেটা প্রেতদের ভাগ্যে চলে যায় বা যারা মৃত মানুষ তাদের ভাগ্যে চলে যায়। তাই সেটা যখন আপনি সেটা তারা গ্রহণ করে নেয়, সে আপনি ফ্রিজের ভেতরেই রাখুন আর যাইভাবে রাখুন, তাদের দৃষ্টি অবাধ, সব জায়গাতে স্ক্যান হয়ে যায় পুরো এক্স রের মতো, তারা সেটি গ্রহণ করে নেয় সূক্ষ্মভাবে, যেমনভাবে ভগবান গ্রহণ করেন। এরপরে আপনি যখন ওইটা আপনার ইয়েকে খাবেন, ছেলে মেয়েকে বা সন্তানকে বা আপনার বরকে বা পরিবারের কাউকে, সে কিন্তু সুস্থ থাকতে পারবে না, কেননা অলরেডি তাদের দৃষ্টি চলে এসেছে মৃতাত্মাদের, প্রেতদের, আর তাদের দৃষ্টি তো শুভ না আমাদের জন্য। তাহলে সেটি খেয়ে আমরা কখনোই সুন্দর জীবনযাপন করতে পারবো না। আমাদের শাস্ত্রে বলা আছে যেমন অন্ন তেমন মন, বেদে লেখা আছে। তাই আপনি সেই খাবার খেলে কখনোই আপনি সাফল্যময়, সমৃদ্ধময়, শান্তিময়, সুখময় জীবনযাপন লাভ করতে পারবেন না। রোগ জ্বালায় জর্জরিত হয়ে উঠবেন, টেনশন বেড়ে যাবে, শারীরিক দুর্বলতা দেখতে পাওয়া যাবে, রোগ জ্বালায় ভুগবেন, ডিপ্রেশন আসবে, বিভিন্ন সমস্যা ঘিরে ধরবে। যারা খান তারা দেখুন কতটা ভালো আছেন জীবনে। অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরাও জানতে চাই যে আপনারা কতটা জানছেন, বুঝছেন এবং আপনারা কতটা উপলব্ধি করতে পারছেন, অনুভব করতে পারছেন। এগুলো সমস্তই অনুভবের ব্যাপার, তাই না? তাই অবশ্যই সংসারটাকে সুন্দর করে ভালোবাসায় জড়িয়ে রাখুন। সংসারটাকে দূরে ঠেলে কিন্তু একাত্ম হওয়া যায় না সংসারের সাথে। এটাই কিন্তু আমরা সবাইকে বলতে চাই। ভালো থাকবেন। হরি ওম।